Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমরা তো ভর্তা অনেক রকমভাবে খেয়েছো, এই কপির ভর্তা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন কিন্তু বাজারে নতুন নতুন কচি কচি ফুলকপি উঠেছে, আর এই ফুলকপিগুলো কিন্তু খেয়ে নিয়েছি। এবার পাতাগুলো কি করব ভাবছি, আর যেহেতু পাতাগুলো অনেক কচি ছিল তো পাতাগুলো কিন্তু আমরা ফেলে না দিয়ে কিন্তু ভাবলাম পাতাগুলোকে আজকে কিন্তু বাটা করব। তো তার জন্য আমরা পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে আগে আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু সারের জিনিস খুব, এর জন্য কিন্তু পাতাগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পাতাগুলি। এবার কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু ধুয়ে রাখা ফুলকপির পাতা দিয়ে বেশ কয়েক কোয়া রসুন আর ঝালের জন্য লঙ্কা দিয়েছি, আর আমরা এক চামচ মতন কালো জিরে দিয়েছি। বা 10 মিনিটের জন্য আমরা কিন্তু ঢেকে রাখবো, আর মাঝে মাঝে কিন্তু একটু ঢাকনা তুলে আবারও কিন্তু নাড়াচাড়া করে নেব, আর ভাপেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু একটি থালাতে কিন্তু তুলে নিয়েছি, একটি প্লেটে সেদ্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা নামিয়ে ফেলেছি। এবার কিন্তু আমরা এটাকে শিলে বাটবো, আর শিলে বাটলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। মিক্সিতে কিন্তু করা যেতেই পারতো, কিন্তু মিক্সিতে কিন্তু করলে অতটা বেশি ভালো লাগতো না, শিলে করলেই কিন্তু বেশি ভালো লাগে। তো এবার কিন্তু আমরা শিলে বেটে নেব, আর যে কোনো জিনিস কিন্তু শিলে বাটলে কিন্তু তার খেতে টেস্টই কিন্তু আলাদা হয়। মিক্সিতে ভালো লাগে কিন্তু শিলের বাটা কিন্তু বেশি ভালো লাগে, এর জন্য কিন্তু আমরা শিলেই কিন্তু বেটে নিয়েছি। আর যে কোনো জিনিস আমরা কিন্তু শিলেই বেটে নিই, কারণ শিলের বাটা খেতে আমাদের খুবই ভালো লাগে, এর জন্য মিক্সিতে কিন্তু আমাদের অতটা ভালো লাগে না। তো মা এখানে কিন্তু শিলে কপির পাতাগুলিকে কিন্তু বেটে নিচ্ছে। বন্ধুরা, কপির পাতা না ফেলে দিয়ে, ফুলকপির পাতা না ফেলে দিয়ে তোমরা কিন্তু বাড়িতে এইভাবে বেটে খেতে পারো, দারুণ লাগে খেতে, এত ভালো লাগে। যাদের মুখে রুচি নেই তারা কিন্তু এই কপির পাতা বাটা খেলে তার স্বাদ কিন্তু আর ভুলতেই পারবে না, এতটা ভালো লাগে। তো দেখো বাটা হয়ে গেছে শিলে। এবার কিন্তু আমরা কড়াইতে তেল দিয়েছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু কপির পাতা বাটাটা দিয়ে দিয়েছি। আর পাতাটা এতটা টাটকা ছিল আর এতটা সবুজ ছিল যে এর মধ্যে কিন্তু আমরা কোনো রকম হলুদ ব্যবহারই করব না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো খুব ভালো করে কিন্তু আমরা টেলে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার স্বাদের জন্য আমরা লবণ দিয়েছি, লবণ দিয়ে কিন্তু আবারও কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু একটু চিনি দিয়েছি, আর চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তো আমরা চিনি দেওয়ার পর কিন্তু আমরা আবারও একটু খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। আর নাড়তে নাড়তে কিন্তু যখন কড়াই থেকে ছাড়তে শুরু করবে তখন কিন্তু বুঝতে হবে যে হয়ে গেছে। তো আমাদের কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছি। এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু কপির পাতা বাটাটা কিন্তু নামিয়ে ফেলেছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের কপির পাতা ভর্তা। ফুলকপির পাতা ফেলে না দিয়ে কচি কচি পাতাকে তোমরা এইভাবে বেটে খেতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই ছোট্ট রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু ফুলকপির পাতা ফেলে না দিয়ে এইভাবে ভর্তা করে খেতে পারো। তো আমরা এখানে থালি গুছিয়ে নিয়েছি। দুপুরের খাবার আজকে কিন্তু আমাদের ছিল মাছ ভাজা, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর হয়েছিল কিন্তু এখানে আলু দিয়ে আর পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসা, আর এখানে আমরা একটু ক্ষীর নিয়েছি, লেবু, লঙ্কা, পেঁয়াজ। তো এই ছিল আজকে আমাদের ভাতের থালি। তো আজকে দুপুরে কিন্তু এটাই আমরা খাবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা?